শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে বেআইনিভাবে জাল জন্ম শংসাপত্র তৈরির গুরুতর অভিযোগ ঘিরে তীব্র রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। অভিযোগের তীর সরাসরি শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে তুলেছে বিজেপি নেতৃত্ব। এই ঘটনায় হাসপাতালের এক ডাটা এন্ট্রি অপারেটর পার্থ সাহার বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ সরাসরি অভিযোগ করেছেন যে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল থেকে নিয়ম বহির্ভূতভাবে এই জাল শংসাপত্রগুলো বানানো হচ্ছে। তার দাবি, রাজ্যের আসন্ন এসআইআর শুরুর আগেই তৃণমূল কংগ্রেসের মদতে এই জাল শংসাপত্র তৈরির কাজ চলছে। বিধায়ক বলেন, খড়িবাড়ি হাসপাতাল থেকে বেআইনিভাবে বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এর পেছনে সরাসরি তৃণমূল কংগ্রেস জড়িত। দ্রুত এই চক্রের সঙ্গে যুক্ত প্রত্যেককে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নিতে হবে। সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছেন বিধায়ক।
এই অঞ্চলের বাইরের লোকরাও এখান থেকে এই ধরনের শংসাপত্র বানিয়েছেন। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর জেনে বুঝে ডাটা এন্ট্রি অপারেটরকে তার বিরুদ্ধে এফআইআর, যিনি তৃণমূল করেন আবার শুনলাম, এফআইআর করলেও তাকে এখন পর্যন্ত বাই নেম এফআইআর হওয়া সত্ত্বেও তিনি অ্যারেস্ট হননি। আমার মনে হয় যে এই ডাটা এন্ট্রি অপারেটরকে সাসপেন্ড বা গ্রেপ্তার করবার মধ্যে দিয়ে আসলে তারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, নির্বাচিত জনপ্রতিনিধি, যাদের সুপারিশে এই ধরনের শংসাপত্র, জাল শংসাপত্র বেরিয়েছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে।
ঘটনায় শনিবার বিজেপির একটি প্রতিনিধি দল খড়িবাড়িতে যান এবং তারা খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ এর কাছে এই বিষয়ে একটি স্মারকলিপি দেয়। শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নজরে বিষয়টি আসে, ঘটনায় জড়িতদের রেয়াত করা হবে না।
না, এটা উম, একটা অভিযোগ এসছে। আহ, সেই অভিযোগের ভিত্তিতে উম, কিছু প্রাইমা ফেসি প্রুফ এসছে এবং সে বিরুদ্ধে এফআইআর হয়েছে। আহ, দার্জিলিং পুলিশ পুরো তদন্ত করছে। এই বিষয়ে যা যা ব্যবস্থা নেওয়া সেটা পুলিশ প্রশাসন থেকে পুরো ব্যবস্থা নেওয়া।
এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলে দাবি করেছেন দার্জিলিং জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য তথা মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। তিনি বলেন, বিষয়টি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। যদি কেউ দোষী প্রমাণিত হন তবে আইন অনুযায়ী তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
দেখুন, বিজেপি কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। আমাদের দল কোনো অনৈতিক কাজে সাপোর্ট করে না। যে ঘটনাটা ঘটেছে খড়িবাড়ি থানা, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে, আমরা জেনেছি। আইন আইনের মতো ব্যবস্থা নেবে, প্রশাসন দেখছে, পুরো ঘটনার তদন্ত চলছে। পেপারে তো পরশুদিন এসছে বা আপনাদের সংবাদ মাধ্যমে এসছে, আমরা তার আগের থেকে এটার ইনকোয়ারি চলছে এবং যারা যারা এটার সঙ্গে যুক্ত আছে তাদের প্রত্যেককেই কঠিন থেকে কঠিন শাস্তি হবে।
তবে ঘটনার কথা স্বীকার করে নিয়েছেন খড়িবাড়ির বিএমওএইচ সফিরুল মল্লিক। তিনি বলেন, অভিযোগ পাওয়ার পর ওই ডাটা অপারেটরের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযোগের সত্যতা যাচাই করে দ্রুত প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া হবে। মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.